Krishna বাজালে বাঁশি, রাধার মুখে ফোটে হাসি, ছুটে চলে যায় রাধা যমুনার তীরে, রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি এসে গেছি janmashtamispecial Krishna ভজনের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটা হলো কৃষ্ণ বাজালে বাঁশি, রাধার মুখে ফোটে হাসি। গানটির শিল্পী হলেন শতরূপা সরকার এবং গানটির কথা ও সুর দিয়েছেন ভাস্কর মণ্ডল। আর গানটি গাওয়া হয়েছে ডাবল দাদরা বা দ্রুত দাদরা তালে, দাদরা তাল ছ মাত্রা। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটির ফলো বাটনে ক্লিক করে পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি সি শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজভাবে তোলা যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। তো যেহেতু আমি সি শার্পে দেখাবো সেহেতু সি শার্পের আরোহণ অবরোহণটা আমি দেখিয়ে নিচ্ছি। সি শার্পের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি এবং চড়ার বা তার সপ্তকের কোমল রে এবং কোমল গা। তাহলে আমি আগে কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সি শার্প স্কেলের কোমল রে, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে চড়ার কোমল রে, আর এটা হচ্ছে চড়ার কোমল গা, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, কৃষ্ণ বাজালে বাঁশি, রাধার মুখে ফোটে হাসি, ছুটে চলে যায় রাধা যমুনার তীরে, রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে। তাহলে আমি আগে একটু গেয়ে নিচ্ছি।
গানটা উঠছে মা থেকে, ঠিক আছে, সা রে গা মা, মা থেকে উঠছে, শুদ্ধ মা। তাহলে হচ্ছে কৃষ্ণ বাজালে বাঁশি রাধার মুখে ফোটে হাসি, ছুটে চলে যায় রাধা যমুনার তীরে। এইটুকুনি আগে দেখিয়ে দিই। কৃষ্ণ বাজালে বাঁশি, মা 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 পা পা মা গা গা, এটা কোমল গা কিন্তু, মা গা গা পা পা পা, কৃষ্ণ বাজালে বাঁশি রাধার মুখে ফোটে হাসি, পা কোমলি পানি নি পা মা গা মা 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 মা। তারপরে হচ্ছে ছুটে চলে যায় রাধা মা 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 সা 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 মা সা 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 নি নি নি, কোমল নি কিন্তু এটা, মা সা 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 নি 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 পা মা মা যমুনার তীরে, মা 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 পা পা নি পা মা গা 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 কোমল গা। তারপরে রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে, রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে, রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে। তাহলে কি হচ্ছে, যমুনার তীরের পরে রাধার মন, রাধার মন থাকে না ঘরে, পানি পা মা গা গা রে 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 রে, কোমল রে কিন্তু, ঘরে রে থেকে পায়ে চলে যাচ্ছে, বাঁশির সুরে পাপা ধা মা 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 মা। তাহলে আমি স্থায়ীটার একবার একটু একটু করে গেয়ে দিচ্ছি। কৃষ্ণ বাজালে বাঁশি রাধার মুখে ফোটে হাসি, তারপরে কি, ছুটে চলে যায় রাধা যমুনার তীরে। তারপরে হলো রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে, আবার রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে। এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপর আসছে প্রথম অন্তরা। আমি কথাগুলো আগে বলে নিই। কৃষ্ণ বাঁশি নিয়ে কদম ডালে থাকে, বাঁশির সুরে সদা রাধে রাধে ডাকে, লাগে প্রাণে মধু মধু বাঁশির সুরের জাদু, এটা দুবার আছে। প্রেম জ্বালায় কলঙ্কিনী কেঁদে মরে, রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে।
এই গানটা একবার আপনারা অরিজিনাল শুনে নেবেন, আশা করি আপনাদের তুলতে আরও সুবিধা হবে। তাহলে প্রথম অন্তরাটা উঠছে সা থেকে, কৃষ্ণ বাঁশি নিয়ে কদম ডালে থাকে। কৃষ্ণ বাঁশি নিয়ে কদম ডালে থাকে, বাঁশির সুরে সদা রাধে রাধে ডাকে। তাহলে কি হলো? কৃষ্ণ বাঁশি নিয়ে নিয়ে পুরো সাইয়ের উপর, তারপরে সা সা নি কোমল নি, কদম ডালে নি সা সা নি পাপা থাকে, মা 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 পা মা গা গা, বাঁশির সুরে গা গা পা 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 সদা পাপা ধা কোমল ধা, রাধে রাধে ডাকে, ধানি ধা পা পা মা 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 মা। তারপরে কি আছে? লাগে প্রাণে মধু মধু বাঁশির সুরের জাদু, লাগে প্রাণে মধু মধু বাঁশির সুরের জাদু, লাগে প্রাণে মধু মধু বাঁশির সুরের জাদু। তাহলে কি হচ্ছে? লাগে প্রাণে মধু মধু সা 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 রে নি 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 নি, বাঁশির সুরের জাদু নি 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 সা ধা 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 ধা। তারপরে আবার লাগে প্রাণে মধু মধু সা গা রে, এই কোমল গাটা টাচ করে আসছে, লাগে প্রাণে মধু মধু বাঁশির সুরের জাদু। তারপরে কি আসছে? প্রেম জলে কলঙ্কিনী কেঁদে মরে। তাহলে কি হচ্ছে? এখান থেকে ধা থেকে প্রেম জ্বালায় ধা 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 রে রে কোমল রে সা, প্রেম জ্বালায় কলঙ্কিনী নি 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 ধা পা মা কেঁদে মরে, মা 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 পা পা নি পা মা গা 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 গা। তারপরে আবার এখান থেকে, তারপরে আবার পা থেকে রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে। ঠিক আছে, তাহলে আমি এটা আর একবার গেয়ে দিচ্ছি প্রথম অন্তরাটা একটু একটু করে। এখান থেকে সা থেকে উঠছে কৃষ্ণ বাঁশি নিয়ে কদম ডালে থাকে, তারপরে কি আসছে? বাঁশির সুরে সদা রাধে রাধে ডাকে। তারপরে কি আসছে? লাগে প্রাণে মধু মধু বাঁশির সুরের জাদু। তারপরে একটু কাজ আছে, লাগে প্রাণে মধু মধু বাঁশির সুরের জাদু। তারপরে প্রেম জ্বালায় কলঙ্কিনী কেঁদে মরে, প্রেম জ্বালায় কলঙ্কিনী কেঁদে মরে, গায়ের উপরে। তারপরে পা থেকে রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে, আবার রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে।
তো হয়ে গেল প্রথম অন্তরাটুকু। এরপরে আসছে দ্বিতীয় বা শেষ অন্তরা। কথাগুলো হলো কলঙ্কিনী করে কালা করলো সর্বনাশ, বেঁধে প্রেমের ডোরে অন্তরে বাস, কেমনে বাঁচে ছাড়া তারি, বেঁচে আছে যার তারি, কৃষ্ণপ্রেম নিয়ে থাকে ধুলাতে পড়ে। তারপরে আবার রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে। তাহলে আবার সা থেকে উঠছে কলঙ্কিনী করে কালা করলো সর্বনাশ, তারপরে বেঁধে প্রেমের ডোরে অন্তরে বাস। তাহলে কি হচ্ছে? কলঙ্কিনী করে কালা সা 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 নি করলো সর্বনাশ, নি সা সা নি পা পা মা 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 পা মা গা, কোমল গা, বেঁধে প্রেমের ডোরে গা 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 পা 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 ধা অন্তরে বাস, ধানি ধা পা পা মা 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 মা। তারপরে কেমনে বাঁচে ছাড়া তারি, কেমনে বাঁচে ছাড়া তারি, কেমনে বাঁচে ছাড়া তারি, বেঁচে আছে যার তারি। তারপরে আবার কেমনে বাঁচে ছাড়া তারি, বেঁচে আছে যার তারি, একই নোটেশন, নোটেশনটা স্ক্রিনে পড়ছে, ঠিক আছে। তারপর কৃষ্ণপ্রেম নিয়ে থাকে ধুলাতে পড়ে, কৃষ্ণপ্রেম নিয়ে থাকে ধুলাতে পড়ে। তারপরে আবার রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে, আবার রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে। তারপরে আবার প্রথমে স্থায়ীতে চলে যাওয়া, কৃষ্ণ বাজালে বাঁশি রাধার মুখে ফোটে হাসি, আবার ছুটে চলে যায় রাধা যমুনার তীরে। তারপরে কি হচ্ছে? রাধার মন থাকে না ঘরে বাঁশির সুরে। তো বন্ধুরা, গানটা খুবই সুন্দর এবং সুরটাও খুব সুন্দর এবং ছোটও আছে। আশা করি তাড়াতাড়ি উঠে যাবে, জন্মাষ্টমীর আগেই আশা করি তুলে নিতে পারবেন। তো এইরকমই একটি জন্মাষ্টমীর গান, কংস কারাগারে জন্ম নিলেন ঘনশ্যাম, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি সাথে সাথে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন এই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। তো বন্ধুরা, শেষে বলি, এই চ্যানেলটি ছাড়া আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগিং এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্যই সার্চ করে চ্যানেলটি দেখুন, যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। আপনারা এই চ্যানেলটিও সার্চ করে দেখুন, চ্যানেলটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আর আমার গানগুলি শুনুন, যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।